হে হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে আরও একটি নতুন ব্লগে অনেক অনেক স্বাগত। তো তোমরা এখন দেখতেই পাচ্ছ আমার দাদার বিয়ের ব্লগ দেওয়া আমি শুরু করে দিয়েছি। তো এখন হলো এটা বৃদ্ধির ব্লগ, দেখতে থাকো কন্টিনিউ তোমরা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো এখানে দেখো বৃদ্ধি সব আয়োজন করছে, পুরোহিত মশাই চলে এসেছে, আর কাকিমুনি ওরা বা আয়োরা সবাই মিলে আর কি নাড়ু পাকাচ্ছে। আর এখানে দেখো বৃদ্ধি সব সরঞ্জাম। তো তোমাদের বাড়িতে কিভাবে কি হয় সেটা সবাই তোমার কমেন্টে বলো, আর আমাদের বাড়িতে কীভাবে কি হয় সেটা আমি তোমাদের সবার সঙ্গে শেয়ার করছি। তো এখানে মানে সবাই মিলে এখানে মুগের নাড়ু তৈরি করছে। মুগের নাড়ু বলতে হলো মুগ ডালের নাড়ু, তারপরে হলুদ কোটা হবে। তো সবই দেখতে থাকো কন্টিনিউ, আশা করি তোমাদের সবাইকে ভালো লাগবে। তো দেখো নাড়ু বানানো হয়ে গেছে, এখন হলো তোমার হলুদ কুটবে, ধান আর হলুদ। তো ধান আর এখন তো দেয় না, চাল আর হলুদ কোটে শর্টকাটে সব। তো হলো এটাকে মানে হামুলদিস্তাকে নিয়ে এসেছে, নিয়ে এসে এবং একটু ধান দুবা দিয়ে জোগাড় দিয়ে নিল। এখন সব আয়োরা মিলে পাঁচজন মিলে আর কি হলুদ কুটবে।
হ্যাঁ। কেমন খারাপ লাগছে দেখতে।
হ্যাঁ ধরবে ফটোটা ফটোটা।
দাদার বিয়ের বৃদ্ধির ব্লগটা এই পর্যন্ত শেষ করলাম, পরে আবার গায়ে হলুদের ব্লগ নিয়ে খুব শীঘ্রই চলে আসছি, তোমরা দেখতে থাকো। টাটা।